আসলে এটা আমার খুব ভালোবাসার, খুব মায়ার একটা কবুতর। আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, আর আজকে আমার কবুতরগুলা লইয়া রওনা দিলাইছি আমার তৃতীয় পাল্লার উদ্দেশ্যে। তো আমি প্রতি শুক্রবারে চেষ্টা করি আমার কবুতরগুলার দিয়ে পাল্লা দেওয়ার। তো এই বছরের মানে 2025 সালের শীতকালের আজকের পাল্লাটা হলো আমার তৃতীয় পাল্লা, অর্থাৎ 3 নম্বর পাল্লা। তো আগে আরও দুইটা দিছি, দুইটা পাল্লা দিছি দুই লোকেশন থেকে। তো আজকে তৃতীয় পাল্লা, তৃতীয় পাল্লারও মানে তৃতীয় লোকেশন অন্য লোকেশন থেকে। তো আমি আর আমার ছোটো ভাই হাঁটি হাঁটি পা পা করে রওনা দিলাইছি আমরা কবুতরগুলো লইয়া।
তুমি কাস্টমার?
আমি কাস্টমার নাই, আমি হইলাম কি বিক্রেতা, তুমি ক্রেতা। তুমি কতদিন ভাই কই যাও সিনিয়র রাতি লইয়া আইবা।
আফগানিস্তানের পাহাড় লাখান লাগে না নি?
আফগানিস্তানের জঙ্গল বে অ্যামাজন জঙ্গল।
অ্যামাজন ব্রাজিলের বা।
আমার কবুতর ব্রাজিলের নি, সরি।
ও।
যাই হোক, তো অবশ্যই গাইজ আমরা চলে আসলাম আমাদের লোকেশনে। আর আজকে আমরা কবুতর সর্বমোট নিয়ে আসছি 4টি, একটা রেসার আর 3টা গিরিবাজ। আর আমাদের লোকেশনটা বাড়ি থেকে তেমন একটা দূরে না, প্রায় 2 কিলোমিটার এমনটা হবে। আর আজকে আমরা যে জায়গা থেকে আমাদের কবুতরগুলা ছাড়বো, অর্থাৎ মানে তৃতীয় পাল্লা, আজকে আমাদের এই জায়গা থেকে আমরা আমাদের কবুতরগুলা পাল্লা দিব। তো এই জায়গাটা আমাদের লাউতা ইউনিয়নের মানে ঐতিহ্যবাহী একটা জায়গা। আমরা লাউতা ইউনিয়নের বেশিরভাগ মানুষ বা অধিকাংশ মানুষ গজিটিল্লা নামে এই জায়গাটা চিনি। তো আজকে আমরা এই গজিটিল্লা থেকে আমাদের কবুতরগুলা ছাড়বো, বাকিটা আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়। তো গাইস, ছাড়ার আগে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করতে চাই। আমার এই যে একটা রেসার কবুতর, মানে এদিকে আসো বাবু, আমার কবুতরগুলা কিন্তু খুব কষ্ট করছে ভাই আসলে। আস্তে, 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 আস্তে। তো গাইজ, এই যে একটা রেসার কবুতর, এই রেসার কবুতরটার কিন্তু ইতিহাস অনেক। আমি সর্বপ্রথম যখন আমি কবুতর পালন শুরু করি, তো আমার দেশি কবুতর দিয়ে শুরু করেছিলাম। তারপর কিন্তু সর্বপ্রথম আমি কবুতর উড়ানির জগতের এই একটা জোড়া মানে রেসার একটা জোড়া কিনছিলাম। তো একটা কবুতর কিন্তু আমার এই কবুতরগুলো চুরি হয়ে গেছিলো, একটা কবুতর আর ফিরে আসি নাই। আর এই কবুতরটা চুরি হওয়ার প্রায় 3 দিন পরে একটা পাও, এই পাওটা ভাঙ্গা ছিল, যখন ফিরে আসছে এই পাওটা ভাঙ্গা ছিল, 3 দিন পর কিন্তু পা ভাঙ্গা অবস্থায় এই কবুতরটা ফিরে আসছে। এখন আপনারাই বুঝেন মানে একটা কবুতর মালিকের প্রতি তার কতটুকু ভালোবাসা, তাহলে 3 দিন পর একটা কবুতর ফিরে আসতে পারে। তো আসলে এটা আমার খুব ভালোবাসার, খুব মায়ার একটা কবুতর।
এখন কি আছে?
এখন হয়েছে, এখন হয়েছে।
ও হুম।
ও
যাইবা কি বেশি সময় উঠতা।
যাইবা যাইবা। তা আজকে এই সাইডে একটু উল্টা পড়ে গেছে না নি, তারা লাই একটু উল্টা পড়ে গেছে। এই দুই যে পাল্লা দিছিলাম মানে তেমন একটা দূরে জিয়ত আসিল না, আজকে বেশি বই গেছে। আর ও বাড়ি গেছে 10টা 34 না নি, 10টা 34-এর সময় আইছে দুইটা, একটা রেসার একটা গিরিবাজ। তো দেখা যাক বাকি কয়টা, মানে দুইটা রয়েছে বাকি না নি ভাই। তখন দোয়া করে রবো কবুতরগুলো আইতো। তো এখন বিকাল প্রায় 4:30 হয়ে গেল। আর আমার কবুতরগুলো ছাড়ছিলাম সকাল 9টা কিংবা 9:30 এমনটাই হবে, টাইম ঠিক খেয়াল করিনি। তারপর 10টা 34-এ দেখলাম যে দুইটা কবুতর আসছে। আর এখন 4:30, এখন দেখতেছি মানে আমার একটা কবুতর আসছে। তো সর্বমোট আমার তিনটা কবুতর আসছে, আর আমি ছাড়ছিলাম 4টা। তো এখন একটা কবুতর কিন্তু আসে নাই, দেখা যাক কি হয়।